অযোধ্যায় রাজি করাও। হ্যাঁ, আরে তরা করে মণিবর তখন কি কর্ম করিল, আরে চল, আরে তরা করে মণিবর তখন কি কর্ম করিল,
ও ঘটক চলিলা,
আর পবন বেগেতে তখন গমন করিল,
ও মনি চলিলা,
আর পবন বেগেতে মণি করিল গমন,
ও মনি চলিলা,
অযোধ্যাতে গিয়ে মণি দিল দর্শন,
মনি চলিলা,
আদি অন্ত সব বৃত্তান্ত বলিল খুলিয়া।
ও মনি চলিলা।
ও মহারাজ, নিবেদন কি মাতব্বরি তো একজন হয়ে গেছে, মাতব্বরি করে ফেলেছে কি রাম লক্ষ্মণের বিবাহ, এই চার পুত্রের বিবাহ ঠিক করেছে। কোথায়? ওই জনক রাজার ঘরে। দশরথ রাজা আনন্দে আত্মহারা হয়ে বলছে, মণিবর আমারও তো ইচ্ছা ছিল, তাই ইচ্ছা পূর্ণ হয়ে গেছে, তাহলে আর দেরি করে কাজ নাই, চলো আমরা সেই অযোধ্যায় মিথিলা নগরে গিয়ে চার পুত্র বিবাহ দিয়ে চার পুত্র বধূ আনি ঘরে তুলে। ওই দুই পুত্র তো আগেই গিয়ে বসে আছে শ্বশুর মনে ঘর জামাই হবে বলে মনে মনে আশা ছিল, কিন্তু থাকে নাই, মনে মনে একটা চিন্তা ভাবনা ছিল আর কি, কিন্তু লজ্জায় থাকে নাই। এবার ঘরে আছে দুই পুত্র, নিয়ে চলে গেল তাড়াতাড়ি করে রথ সাজাই। এইবার চারখানা পুত্র পেয়ে মনের আনন্দে চার কন্যাকে করে দিল দান। চার কন্যা দান করবে। এইবার দেবতাগণ মনে মনে ভাবি, তাই তো এই কর্কট লগ্নে যদি কারো বিয়ে হয় জীবনে সারাসারি হয় না, কিন্তু রাম সীতার তো সারাসারি হতে হবে। তাই মনে মনে ভাবে ওই যে অপ্সরাগণ উর্বশী এদের পাঠালো, যাও নৃত্য করো, তোমাদের নৃত্য দেখে যেন ওই সকলে ভুলে যায় লগ্নের কথা, লগ্ন যেন বয়ে যায়, কর্কট লগ্নে যেন রাম সীতার বিবাহ না হয়, না হলে ওই সীতার বনবাস হবে না, রাম আর সীতার সারাসারি হবে। যদি কর্কট লগ্নে হয়ে যায় বিবাহ তাহলে লীলা হবে না। লীলাকে পরিপুষ্ট করার জন্য দেবতাগণ এই চিন্তাধারা নিয়ে উর্বশী এবং অপ্সরাদের পাঠালেন। হ্যাঁ, এবার সীতা দেবীর বিয়া, রাম সীতার বিবাহ, ওরে কি বাদ্য বাজনার অভাব নাই। হ্যাঁ, এইবার আসেন, হ্যাঁ শাড়ি ফাড়ি নিয়ে আসেন, যৌতুক ফতুক নিয়ে। আর আপনারা আয়োটাও যারা আছেন রেডি হন, রামকে সাজাবে, সীতাকে সাজাবে।
কি নাচতে ইচ্ছা হয় না রামের বিবাহ? ও সীতার বিয়ে গো, ওরে সীতা দেবীর বিয়ে হবে আজি ও রামের সঙ্গে।
বিয়ে গো
ওরে সীতা দেবীর হবে বিয়া রামেরই সংহতি।
হবে বিয়ে গো
যত ছিল বাদ্য বাজনা সকলি আসিল,
বিয়ে গো
আশি হাজার ঢাক ঢোলক তা নব্বই হাজার কারারে।
সীতার বিয়ে গো।
হরিবল হরিবল। এই দেখেন আমাদের তাপস বৈরাগী ভক্ত, এরা সকলেই ভক্ত। এই ভক্তরা আজ রাম সীতার বিবাহ দিচ্ছে, তাই এই সীতার শাড়ি। হরিবল হরিবল।
বেশ বেশ।
হরিবল হরিবল। আরো আছে। এইবার শুধু জনক রাজার বাড়িতে নাচলে হবে নাকি, রাজা দশরথের বাড়িতে নাচলে নাচতে হবে না?
রাধে নাচো।
হ্যাঁ, এদিকে কি করলেন, ওই যে মানে উর্বশী যত অপ্সরা তত, এদের নাচ দেখে, এই যে নাচ, এমন নাচ যদি হয় খাওয়ানো থাকে না। ব্রাহ্মণ যিনি ব্রাহ্মণ না, ওরা দেখবেন মানে কি বলবো আর, ওই যে ভালো মেয়ে ছেলে যদি নাচে অং ডং বাদ দিয়া তাকায় থাকবে, হাই হাই। এইবার ব্রাহ্মণের সাথে লগ্নের কখন বয়ে গেছে জানি না, দুই ঘন্টা পরে টের পেয়েছে, হাই হাই লগ্ন কোথায় গেল, দুই ঘন্টা পিছিয়ে গেল, কর্কট লগ্ন পিছিয়ে গেল। এইবার যে লগ্নই আছে সামনে, চার ভাইয়ের সাথে চার কন্যা বিবাহ দিলেন। এবার রাজা দশরথ চার পুত্র বধূ নিয়ে অযোধ্যায় ফিরে গেলেন। দিল। আমি বলছি কি যৌতুক দেবে বুঝি, তা কি এখন এটা আমার তাই আমার। হ্যাঁ, এইবার চার কন্যা বিদায় নিয়ে তারা শ্বশুর গৃহে পদার্পণ করলেন। এইবার রাজা দশরথ বলে কথা, জগৎ ভরে নিমন্ত্রণ দিলেন, ঢাক ঢোল পিটিয়ে আমার এই ছেলের বউ ভাতে আসবেন সবাই। কি রেডি আছে তো বউ ভাতের সবকিছু? চিন্তা নাই। আপনারা ভাবেন আপনারা তো রান্না টান্না রেডি করে বসে আছেন নাকি? দেখেন যদি কম পড়ে পানহাট বাজার থেকে কিনে দিতে হবে। হ্যাঁ, এবার রাম সীতার মিলন দেখতে অযোধ্যাবাসী সকলে ছুটে আসলেন। ওই রাম সীতার মিলন, রাম রূপ, রাম সীতার রূপ দর্শন করে তারা ধন্য হলেন। তাই এখানে রাজা দশরথ সুখী রইলেন, চার পুত্রবধূ ঘরে পেয়ে অপুত্রক রাজা পুত্র পেলেন, তারপরে আবার পুত্রবধূ পেলেন। আর অযোধ্যাবাসী তারা যারা রাম সীতাকে পেলেন। এই পর্যন্তই আমাদের এই বিবাহ পালা সাঙ্গ হলো। এবার সকলে গেয়ে উঠলেন, জানেন মনের আনন্দে। এইবার নাচেন ওঠেন। হ্যাঁ, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
হয় নাই, আরো আছে। মনে করে কি শেষ হয়ে গেল বউ ভাত। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমার গোবিন্দের জয় জয়, গোপাল জয় জয়,
আমার গোবিন্দের জয় জয়, গোপাল জয় জয়,
রাধা রমন হরি গোবিন্দের জয় জয়।
আরে রাধা রমন হরি গোবিন্দের জয় জয়,
জয় রাধে রাধে গোবিন্দ বল,
জয় রাধে রাধে গোবিন্দ বলো,
এই গোবিন্দ বল জয় রাধে রাধে বল,
আরে গোবিন্দ বলো জয় রাধে রাধে বলো,
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
এ জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় জয় সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দ হরি হরি বল, রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি
বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি
হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় শ্রীরাম।
যাই হোক, আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। হ্যাঁ হ্যাঁ হরি বল।